কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। Welcome একটা নিউ ভিডিওতে। তোমরা কি নিজের একটা টপ আপ ওয়েবসাইট বানাতে চাচ্ছ? টপ আপ করে সেল করে আর্নিং করতে চাও? এই ওয়েবসাইটটা তোমাদের জন্যই। এখানে তোমরা খালি ফ্রি ফায়ার নয়, বাকি গেমসের যে ইউনিক আইটেমগুলো হয় এগুলো সেল করে আর্নিং করতে পারো। এছাড়াও ফ্রি ফায়ার টপ আপের যে ইউটিউবের প্রিমিয়াম সাবস্ক্রিপশন হয়, ক্যানভা, এই জিনিসগুলো তোমরা চাইলে এখানে সেল করতে পারো। কীভাবে দেখাই দিচ্ছি। সাথে তোমরা কিন্তু অটো পেমেন্ট গেটওয়ে পাবা। তার জন্য সর্বপ্রথম আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তোমরা চাইলে রেজিস্ট্রেশনে ক্লিক করে নতুন অ্যাকাউন্ট করতে পারো এইখানে। এছাড়া তোমাদের এখানে রয়েছে গুগল লগ ইন, যেটা দিয়ে তোমরা জাস্ট গুগল লগ ইন করে তোমাদের যে অ্যাকাউন্টটি হবে ওইটা সিলেক্ট করবে, অটোমেটিক তোমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো আমরা এখানে first of all log in করলাম। দেখতে পাচ্ছ আমাদের যে ওয়েবসাইটটি, আমাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেছে। তো যদি আমরা অটো পেমেন্ট দিয়ে এখানে টাকা অ্যাড করতে চাই, সেই জন্য আমরা অ্যাড ফান্ডে ক্লিক করব, অথবা রাইট টাইম যখন আমরা জিনিসটি বাই করব, ডলার বা মানে ডায়মন্ডটি বাই করব, তখনই যদি পেমেন্ট করতে চাই তো বাই নাওতে ক্লিক করলেই আমাদের পেমেন্ট গেটওয়ে ওয়েবসাইটে নিয়ে যাবে, দিয়ে আমাদের পেমেন্ট করব। সাথে সাথে উইদিন 10 to 20 second তোমরা তোমাদের সার্ভিসটি পেয়ে যাবে। যদি তোমরা অ্যাকাউন্টে অলরেডি টাকা অ্যাড করে রাখতে চাও, এই অপশনটিও তোমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অ্যাড মানি করে ক্লিক করবা, তোমাদের এটা অ্যাড হয়ে যাবে। যদি আমরা অর্ডার করি, জাস্ট আমরা এখন একটু আগে অর্ডার করলাম, যেটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখন থেকে মেবি 30 সেকেন্ড আগে, সেই টাইমিং সেকেন্ডটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল দেখাবে। এবং অর্ডার আইডি কত, কী জিনিসটা অর্ডার করছি, তোমার প্লেয়ার আইডি যেটা আমি জাস্ট সেটা দিছি, এবং প্রাইস কত টাকা সেটাও আমাদের এখানে দেখাই দিচ্ছে। যদি আমরা অ্যাকাউন্টসে যাই, তো আমরা অ্যাকাউন্টসের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো, সব কিছু দেখাই দিছি। আর কুপন কোড যদি এটা কেউ জেনে থাকো, রিডিম কোড, যদি তোমার কোনো পেমেন্ট করার পরে অর্ডারটা ক্যান্সেল হয়ে যায়, এই টাকাটা তোমার অ্যাড ফান্ডে ব্যাক না দিয়ে তোমার এইখানে রিডিম কোড দিবে। রিডিম করলে তোমার টাকাটা এখানে অ্যাড হয়ে যাবে। তুমি যদি অন্য কোনো অ্যাকাউন্ট চাও, ওইখানে ওইটা রিডিম করতে পারবা। এটা ওয়ান টাইম কাজ করবে। সেই অপশনটা আমি দেখাই দিচ্ছি কীভাবে। তো গাইজ, অ্যাডমিন প্যানেলটি দেখতে ঠিক শুরুতে এইরকম হবে। তোমরা চাইলে এখান থেকে কালার চেঞ্জ করে নাও যেটা তোমরা সুটেবল। তো আমি ব্ল্যাকই করে রাখি। ওকে, এটা আজকে তোমাদের কত টাকা আর্নিং হয়েছে, মান্থলি কত টাকা প্রফিট হয়েছে। যেরকম আজকে নতুন দুটো অর্ডার আসছে, একজন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, কত টাকা অ্যাড করছে। আমি এখন পর্যন্ত টাকা অ্যাড করি নাই। পার মান্থ তোমাদের সব কিছু এখানে দেখাই দিবে। নিচে দেখতে পাচ্ছ order ID, transaction, pending status. তো আমি অর্ডারসে চলে যাই।
তো এখানে যে আমি দুটো অর্ডার করছি এই দুটো কিন্তু এখানে দেখাই দিচ্ছে। চাইলে এখান থেকে আমি আমার স্ট্যাটাস চেঞ্জ করতে পারবো যে এটা ক্যান্সেল করব নাকি কি। দেখতে পাচ্ছ পেন্ডিং। আমি চাইলে এখান থেকে হোল্ড কমপ্লিট, যদি আমি ডায়মন্ডটা সেল করে দিই, সেন্ড করে দেওয়ার পরে এখান থেকে আমরা এটা করে দেবো। যদি আমরা ক্যান্সেল করি দেন আমরা আসবো কুপন কোড। এখান থেকে আমরা একটা কুপন কোড ক্রিয়েট করতে হবে। নিচের দিকে আমি এটা দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল আসি যে ইউজার, তো যত ইউজার থাকবে সকল ইউজার আমরা এখান থেকে দেখতে পারবো যে তারা তাদের পারমিশন, তাদের কত টাকা ব্যালেন্স রয়েছে এবং রিসেলার, মানে রিসেলার বলতে তারা যদি কখনো ওয়েবসাইট বানায় তোমার এখান থেকে যে এপিআইয়ের মাধ্যমে তার ওয়েবসাইটে অ্যাড করবে, যখন কেউ এখান থেকে অর্ডার করবে তোমার এখানে চলে আসবে, তার এখানে ব্যালেন্স রাখতে হবে। ওইটা আমরা ইন ফিউচার কখনো জানাবো। আমরা ডিপোজিট অপশনে যদি যাই, যে কতজন টাকা অ্যাড করছে এই জিনিসটা এখানে দেখাবে। আপাতত তো এইখানে এই অপশনটা অফ রয়েছে। তো আমরা এবার আসি হচ্ছে প্রোডাক্ট। তো প্রোডাক্টের এখানে আমরা যে আইটেম দেখছো আমরা চাইলে নতুন অ্যাড করতে পারবো। এখানে টাইটেল যদি কোনো কিছু এখানে লিখতে চাও, এবং পিক্স আমরা এখান থেকে অ্যাড করতে পারবো, থাম্বনেলও আমরা এখান থেকে অ্যাড করতে পারবো। তো আমরা এখান থেকে থাম্বনেল অ্যাড করতে পারবো। থাম্বনেল বলতে আমরা যে লোগো যেটা দেখতেছো উপরে, এই জিনিসগুলো আমাকে থাম্বনেল বলি। থাম্বনেলগুলো অ্যাড করতে হলে এখান থেকে করতে পারবো। টাইপ, এটা কী ধরনের জিনিস, ভাউচার, ইন গেম, আর কোন জিনিসটা তোমরা এখানে চাইলে সিলেক্ট করতে পারো, অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ, যেটা এখন আছে কি নাই, ঠিক আছে। আরও কিছু জিনিস তোমরা চাইলে এখানে টাইটেল, এখানে কিছু ডিজাইনও তোমরা অ্যাড করতে পারবা, সম্পূর্ণ এগুলো তোমাদের উপরে। এবার আসি হচ্ছে ভাউচারে। যে ভাউচারটা আমি তোমাদের বলছিলাম, এই ভাউচারটা তোমরা ক্রিয়েট করতে পারো, অ্যাড নিউ ভাউচার, যে কী কারণে বা কী কোড সব কিছু এখানে তোমরা অ্যাক্টিভ করতে পারবা। যদি আমরা ভ্যারিয়েশনে যাই, সো নিউ ভ্যারিয়েশন, তোমরা কোন জায়গায় কী প্রোডাক্ট অ্যাড করতে চাচ্ছ, মনে করো top up, UID top up, title দিবা, কত টাকা, buy rate, price, stock. Price বলতে যে কত টাকা সেল করবা, জিনিসটা কত হবে, টাইটেলটা তোমাদের এখানে লিখতে হবে যে 100 ডায়মন্ড, এইভাবে তোমাদের জিনিসটা লিখতে হবে। দেন সেভ করবা, হয়ে যাবে। সো যদি আমরা মেনুতে যাই, এতগুলো অপশনস তোমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তোমরা চাইলে যে একটা জিনিস অফ করে দিতে যাচ্ছ বা এডিট করতে যাচ্ছ, ওইটাও তোমরা এখান থেকে করতে পারবা। আমরা পেজে যাই, তোমরা চাইলে এখান থেকে কিছু জিনিস চেঞ্জ করতে পারো, যেরকম কন্ট্যাক্ট, রিটার্ন পলিসি, যে টাকা ব্যাক পাওয়ার যে জিনিসগুলো আছে, টিউটোরিয়াল, যদি তোমরা এখানে ভিডিও অ্যাড করে রাখবা। ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু আশা করি তোমাদের ইনফরমেটিভ হবে। স্লাইডারে যাই। স্লাইডারে বলতে আমরা এই যে দেখলাম তিনটা প্রতি সেকেন্ডে চেঞ্জ হচ্ছে, এই জিনিসটাকে আমরা স্লাইডার বলি। এখান থেকে তোমরা বানিয়ে নিউ অ্যাড করতে পারবা। যদি চাও যে 10টা করবা, 10টা স্লাইডারও তোমরা এখানে অ্যাড করতে পারবা। এবার আসি মূল সেটিংস, যেখান থেকে তোমাদের ফুল জিনিসটা কন্ট্রোল হয়। কিছু জিনিস অলরেডি এখানে আমাদের অ্যাভেলেবেল রয়েছে। যদি তোমরা বাইরের দেশে কোনো কান্ট্রির করতে চাও, ডলার সিম্বল দিবা, কারেন্সি কোড USDT দিবা, সেটাও তোমাদের ইচ্ছা। গুগল ক্লায়েন্ট আইডি দিবা, এখানে দিলে তোমাদের এই জিনিসটা অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। ক্রোন জব যেগুলো দেখাচ্ছে এগুলো অ্যাড করে দিলে তোমার সাইটে যখন কি অর্ডার করবো অটোমেটিক্যালি এগুলো স্ট্যাটাস চেঞ্জ হয়ে যাবে। সো সব জিনিসগুলো তোমার মেইল এগুলো সেট করা যাবে। তো আমরা নেক্সটে আসি সোশ্যাল মিডিয়া। তোমরা এখানে Facebook, Messenger, YouTube, WhatsApp, support number সব কিছু যে tutorial video link, add money video link, backup code video link এখানে প্রেস করে দিবা। তো মানুষের যখন প্রয়োজন হবে এই ভিডিওগুলো দেখে তারা এই জিনিসগুলো শিখে নিতে পারবে। থিমস কালারে আসি, যদি তোমরা এইগুলো চেঞ্জ করো, জাস্ট লাইক তুমি তোমার কালার চেঞ্জ করবা, এখান থেকে তোমার ওয়েবসাইটটির যে ব্লু থিমটা আছে, ব্লু থেকে এটা যে কালারটা সিলেক্ট করবে ওই কালারে শিফট হয়ে যাবে। তো তোমরা নিজের একটা কাস্টম কালারও এখান থেকে দিয়ে তোমার ওয়েবসাইটটা ফুল কাস্টমাইজ করতে পারবা। অনেক কয়টা অপশনস রয়েছে। SEO বলতে বোঝায় যে তোমার ওয়েবসাইটটা যখন সার্চ করবে কেউ, এইগুলো হওয়ার কারণে তোমার ওয়েবসাইটটা সবথেকে উপরে দেখাবে। Facebook icon logo, Twitter icon logo, তোমরা যদি এখানে লোগো দিয়ে রাখো, টুইটার ফেসবুক যখন সার্চ করবে তোমাদেরকে এই অপশনগুলো তোমার লোগোটা দেখাবে। দেন টাইটেল, তোমার ওয়েবসাইটের নামটা কী হবে, তুমি এখানে যে একদম ইউনিফিনের মাধ্যমে অটোমেটিক ডেলিভারি দেওয়া হয়, এই জিনিসটা তুমি তোমার এখানে লিখে দিতে পারবা। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তোমরা যদি ওয়েবসাইটটি বানাতে চাও, আমরা Domain hosting A to Z যা আছে সব কিছু আমরা সেট আপ করে দিব, তোমরা এখানে এটা ইউজ করতে পারবা। এছাড়াও যদি আরও অন্য কোনো ধরনের ওয়েবসাইট তোমাদের লেগে থাকে, আমরা সব কিছু ওয়েবসাইট বানিয়ে থাকি খুব কম দামে। তো ইনবক্স করো আমাদের ডিসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, অথবা আমাদের সাথে যোগাযোগ করতে sitebondhu.com website থেকে Hosting নিয়ে এখানে আমাদের সব কিছু ডিটেলস দেওয়া রয়েছে, একবার ভিজিট করে দেখতে পারো।